Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনার জন্য একটি T-shirt design নিয়ে আসলাম। তো আপনারা চাই আপনারা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে কিভাবে করতে পারেন, কিভাবে হচ্ছে ডিজাইনটা আমি করলাম, ফুল প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর কিভাবে হচ্ছে আমি এই T-shirt ডিজাইনটা করলাম, এত সুন্দর করে T-shirt design করলাম, আপনাদের ফুল প্রসেস টিউটোরিয়াল হচ্ছে আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকুন। তো হচ্ছে এই ডিজাইনটা আমি করে রাখছি, এই ডিজাইনটা আমি পাশে রাখি। রাখার পরে হচ্ছে যেমন আমি ফার্স্ট অফ অল হচ্ছে লেখাগুলো লিখে রাখছি, এই লেখাগুলো লিখে রাখছি। আর হচ্ছে কালার, এই দুইটা এই দুইটা কালার দিয়ে হচ্ছে আমি এই দুইটা কালার হচ্ছে কালোটা দিয়ে আমি হচ্ছে ডিজাইনটা করব। তাই ফার্স্ট অফ অল হচ্ছে এই টেক্সটটাকে হচ্ছে আমি সবগুলো আপনাকে হচ্ছে টেক্সটগুলো লিখবেন, এক স্টেপ এক স্টেপ করে লিখবেন। সবগুলো লেখার পরে সবগুলোকে আপনারা হচ্ছে ক্রিয়েট আউটলাইন করে নেবেন। ক্রিয়েট আউটলাইন করে হচ্ছে সবগুলোকে আলাদা আলাদা করে লিখে এটাকে জাস্ট এভাবে বসে হচ্ছে রুলার অনুযায়ী হচ্ছে শিফট চেপে মাউসের বাটনটি চাপ দিয়ে ধরে এভাবে মিলিয়ে দিবেন। শিফট চেপে করলে কি হবে, এখানে হচ্ছে সবগুলো হচ্ছে আপনার একদম সমান হবে, ছোট হবে। তো এটা আমি লিখলাম। লেখার পর হচ্ছে আমাদের কি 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 করতে হবে, আমাদের হচ্ছে এখন এই যে এখানে হচ্ছে এই যে এই কাজটা করতে হবে। তো আমরা হচ্ছে কাজটা এখন এখানে হচ্ছে করব। এটা এখানে শেপ টুল দিয়ে করতে পারি, আপনি চাইলে এখানে লাইন টুল দিয়ে করতে পারেন। আমি এখানে শেপ টুল দিয়ে নিলাম, এই যে শেপ টুলটা আমি এতটুকু নিলাম। এটা হচ্ছে সাদা কালার, আমি এটাকে সাদা করে দিলাম, হোয়াইট। হোয়াইট করে দেওয়ার পরে হচ্ছে আমি এটাকে মাউসের লেফট বাটন চাপ দিয়ে আলট্রা বাটন, কিবোর্ডে আলট্রা শিফট চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে একটা ডুপ্লিকেট করে কপি করে এখানে আমি রাখলাম। রাখার পর হচ্ছে এটা কালার দিয়ে দেবো হচ্ছে আমি সবুজ, এই যে এই কালারটা করে দিব আমি। করে দেওয়ার পরে দেখেন এখানে এখানে দেখেন এখানে কিছু কাটা দিচ্ছে, কাটছে। তো আমি এখানে এখানে কাটবো। তাহলে এখন এখানে কিভাবে কাটতে পারি দেখেন, আমি এটাকে জাস্ট জাস্ট ক্লিক করলাম, এটাকে সিলেক্ট করে হচ্ছে আমার কিবোর্ড থেকে control C control F click করলাম, মানে হচ্ছে এটা উপরে একটা কপি হয়েছে। তো আমি শিফট চেপে মাউসের বাটনটি চাপ দিয়ে ধরে এভাবে আমি এটা সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে হচ্ছে আমি এটাকে এখন আমি এটাকে এখন হচ্ছে কি করব, আমি এটাকে চাইলে ছোট করে দিতে পারি, এটাকে চাইলে একটু ছোট করে দিতে পারি। তারপর হচ্ছে আমি নিচ থেকেও হচ্ছে ছোট করে দিতে পারি এটাকে, এতটুকু পর্যন্ত রাখি, কারণ এটাতে শুধু লাইনটা কাটবো সেই জন্য এতটুকু রাখলাম। তো আমি হচ্ছে এখন এটাকে কি করব, আমি এটাকে হচ্ছে কণ্ঠ আলট্রা বাটনটি চাপ দিয়ে আমি কিবোর্ডে আলট্রা বাটনটি চাপ দিয়ে হচ্ছে মাউসের বাটন চাপ দিয়ে হচ্ছে একটা ডুপ্লিকেট করে নিব। এবার টান দিয়ে, এই যে টান দিয়ে আমি ডুপ্লিকেট করে নিলাম। তারপর হচ্ছে কন্ট্রোল প্লাস ডি প্রেস করলাম, আরেকটা কপি হয়ে গেল। এখানে আমি তিনটাকে সিলেক্ট করে হচ্ছে এটাকে সিলেক্ট করে হচ্ছে একটা গ্রুপ করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নিলে সবগুলো হয়ে একটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি আবার কন্ট্রোল শিফট চেপে মাউসের বাটনটি চাপ দিয়ে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন অ্যালাইনমেন্ট করে নিব আমরা। যে উপরে অ্যালাইন আছে, অ্যালাইনমেন্ট আপনি যদি না থাকে আপনি উইন্ডো থেকে হচ্ছে এই যে উইন্ডো থেকে যাবেন, উইন্ডো থেকে হচ্ছে যে জাস্ট এই যে এই যে অ্যালাইন, অ্যালাইনের শর্টকাট হচ্ছে আপনার shift plus save plus F seven. আমি হচ্ছে এটা আনার পরে হচ্ছে দেখেন এটাকে আমি এই যে এখানে অ্যালাইন করবো হচ্ছে কি হরিজন্টাল অ্যালাইন সেন্টার। এই দেখেন হরিজন্টাল অ্যালাইন সেন্টার হয়ে গেছে গা।
তো এখন হচ্ছে আমাদের এটা একটু বড় হয়ে গেছে, এটা একটু আমাদের টানতে হবে এখানে একটু, আর হচ্ছে আমাদের এটা একটু ছোট করে দিতে হবে। তো আমরা এটাকে ছোট করে দিলাম, এটাকে বড় করে দিলাম, অ্যালাইনমেন্টটাকে আমি সরে দিলাম। তারপরে এই দুইটা দুইটাকে সিলেক্ট করে হচ্ছে আমি এখন আমি এখন আরেকটা জিনিস নিয়ে নিই, সেটা হচ্ছে আমি এখানে নিচে একটা নিয়ে নিই, আমি এটা আরেকটা কপি রেখে দিই কারণ এটা পরবর্তীতে লাগবে। তো রাখার পরে হচ্ছে আমি আমি এখানে একটা রেখে দিলাম। রাখার পর হচ্ছে আমি এটাকে এই দুটাকে সিলেক্ট করে হচ্ছে আমি এখন শেপ বিল্ডার টুলে যাব। শেপ বিল্ডার টুল হচ্ছে এটা যাওয়ার পর হচ্ছে আমি আলট্রা বাটনটি চাপ দেওয়া মানে হচ্ছে আলট্রা বাটনটি চাপ দিব, কারণ আলট্রা বাটনটি চাপ দিয়ে হচ্ছে যেমন আমরা এখানে কাটবো, কাটলে হচ্ছে মাইনাস করবো। দেখেন এখন প্লাস চিহ্ন আছে এই যে মাউসের কাপসারটায়, আমি যখন আলট্রা বাটনটি চাপ দিব তখন দেখেন এই যে আলট্রা বাটন চাপ দিলাম, দেখেন মাইনাস হয়ে গেছে, মানে এখানে কাটবো। তা আমি মাউসের বাটনটি ধরে জাস্ট এইভাবে হচ্ছে আমি এটাকে ড্রাগ করে এভাবে কেটে দিলাম, ঠিক আছে। এভাবে হচ্ছে আমি মাউসের বাটনটি ধরে এটাকে সিলেক্ট করো, এই দুটো এই দুটাকে সিলেক্ট করার পরে তারপর হয়তো আমি এখন শেপ বিল্ডারে যাবো। শেপ বিল্ডারে যাওয়ার পরে এই যে এখানে দেখেন মাইনাস, মাইনাস মানে হচ্ছে আমি এই এই দাগটা সহ আমি নিচের দাগটা সহ আমি কাটবো। এই যে দেখেন আমি কেটে ফেললাম, এখানে মাইনাস করে ফেললাম। তারপর হচ্ছে এটাকে ড্রাগ করে জাস্ট এইভাবে টান দিলাম, মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে আপনি কিবোর্ডে আল্ট্রা বাটনটি একসাথে চাপ দিয়ে হচ্ছে আপনি এইভাবে শেপ বিল্ডার দিয়ে কাটতে পারবেন, ঠিক আছে। এইভাবে কাটে কেটে ফেললাম। এখন আপনি কি করবেন, এখন হচ্ছে আপনি এটাকে সিলেক্ট আপনার কাজটা এখন কাজটা হবে কি, এখানটা আমি একটু উপরে তুলে দিই, এটাকে উপরে তুলে দিলাম। একটু তুলে দেওয়ার পরে হচ্ছে আমি এখন এই যে এখানে নো বাটন নো লেখাটাকে আমি এখানে আনবো। উল্টা লেখাটাকে আনার পর আমি হচ্ছে কিবোর্ডে শিফট চেপে হচ্ছে আমি মাউসের বাটনটি চাপ দিয়ে এভাবে হচ্ছে এটাকে সমান করে এটাকে রুলারের সাথে অ্যাডজাস্ট করে এটাকে আমি মাপ মতো নিয়ে নিব, ঠিক আছে। তো এটাকে একটু উপরে তুলে দিই, এই যে এতটুকু রাখলাম। রাখার পরে হচ্ছে আমি এখন এই এনটাকে আমি এখন এই ডিজাইনটা করবো। এই ডিজাইনটা করার জন্য এই জিরো দিয়ে হবে না, এই ডিজাইনটাকে দেওয়ার জন্য আমরা ইলিপস টুল আনতে হবে। সেজন্য আমি এটাকে ক্রিয়েট ক্লিক করে হচ্ছে আমি এটাকে ক্রিয়েট আউটলাইন করে নিব। ক্রিয়েট আউটলাইন করে নিয়ে এটা শেপের আন্ডার চলে গেছে। এখন এটাকে হচ্ছে আমি রাইট বাটনে ক্লিক করে এটাকে আনগ্রুপ করে নেবো। আনগ্রুপ করে নিয়ে জাস্ট আমি জিরোটাকে সিলেক্ট করে আমি ডিলিট করে দিব, ব্যাক স্পেস দিয়ে বা ডিলিট চাপ দিই। এখন আমি রুলার নিব, এই এন এর সোজা আমি দুটা রুলার নিব। রুলার নিয়ে এখন হচ্ছে আমি জাস্ট ইলিপস টুলটা নিব। ইলিপস টুলটা নেওয়ার পর হচ্ছে জাস্ট আমি যে এখান থেকে এটারে আমি ড্রাগ করে হচ্ছে মাউস বাটনটি চাপ দিয়ে আমি এটা এইভাবে হচ্ছে শিফট আর আল্ট্রা বাটনটি চাপ দিয়ে এইভাবে বড় করে নিব। বড় করে নেওয়ার পর হচ্ছে আমি এটাকে এখন হচ্ছে স্ট্রোক কালার দিয়ে নিব হচ্ছে হোয়াইট। হোয়াইট কালার দিয়ে আমি এটাকে স্ট্রোকটাকে পাঁচ, এটাকে করে দিলাম, কত করে দিলাম, আমি এটাকে আট করে দিলাম। আট করে দেওয়ার পরে হচ্ছে আমি এটাকে একটু এই সাইড আরেকটা এই সাইডে এনে দিই। এনে দেওয়ার পরে আমি এটাকে একটু, আচ্ছা আমি এতটুকুই রাখলাম, আমি এটাকে এতটুকু রাখলাম, এই যে আমি এটা এতটুকুই রাখলাম। হ্যাঁ, রাখার পরে হচ্ছে আমি এটাকে এখন কি করব, আমি এটাকে হচ্ছে কন্ট্রোল কন্ট্রোল কিবোর্ড থেকে হচ্ছে control C control F press করে এটার মধ্যে একটা উপরে একটা কপি নিলাম। কপি নেওয়ার পর আমি হচ্ছে কিবোর্ড থেকে control plus shift plus alt বাটনটি চাপ দিব, আর মাউসের বাটনটি চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে এইভাবে ছোট করে দিলাম, ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর হচ্ছে আমি এটাকে আবার control C control F press করলাম, করে দিয়ে হচ্ছে আমি এটাকে আবার শিফট আর আল্ট্রা বাটনটি চাপ দিয়ে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে এতটুকু ছোট করে দিলাম। এটাকে একটা, এটা কালারটা হবে হচ্ছে কি, এটা কালারটা হবে স্টক কালারটা অফ থাকবে, আর ফিল কালার হবে হচ্ছে সবুজ, আর আমাদের দুটার কালার সাদা সাদাই থাকবে, দেখেন সাদা সাদাই, হ্যাঁ হোয়াইট। তো এখন হচ্ছে আপনাদের কি কাজটা হবে, এখন হচ্ছে দা, আমি এটাকে দাটাকে আনলাম, টিএসসি দা, দা অপশনটাকে আনলাম। আনার পর হচ্ছে আমি এটাকে মাউসের এখন শিফট চেপে মাউসের হচ্ছে লেফট বাটনটি চাপ দিব, আর হচ্ছে আমি কিবোর্ডের শিফট চাপ দিয়ে আমি এটাকে এইভাবে বড় করে দিব। বড় করে দেওয়ার পরে হচ্ছে আমি এটাকে এটা এতটুকু রেখে দিলাম। রেখে দেওয়ার পরে হচ্ছে আমরা এখন এটাকে ক্রিয়েট আউটলাইন করবো। এটা আমি সিলেক্ট করে হচ্ছে মাউসের রাইটে ক্লিক করবো, রাইটে ক্লিক করে এখানে ক্রিয়েট আউটলাইনে ক্লিক করবো, লেফটে ক্লিক করবো। লেফটে ক্লিক করার পরে দেখেন এখানে এটা এখন শেপের আন্ডার চলে গেছে। এখন এটাকে রাইটে ক্লিক করে এটাকে আনগ্রুপ করে নিব। এখন সবগুলো টেক্সট কিন্তু আলাদা হয়ে গেছে, দেখছেন আলাদা হয়ে গেছে। এখন হচ্ছে টিটাকে আমরা সিলেক্ট করে জাস্ট এটাকে আমরা হোয়াইট কালার করে দেব, আর এসটাকে সিলেক্ট করে হচ্ছে আমি এটাকে ফিল কালারটাকে ফিল কালারটাকে নান করে দিলাম, আর স্টক কালারটাকে আমি হোয়াইট করে দিলাম। হোয়াইট করে দিয়ে এখানে স্টকটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে হচ্ছে এটা, এটা কি থাকবে, এটা ব্ল্যাক কি থাকবে, এটাকে হচ্ছে আমি হোয়াইট করে দিলাম। এটাকে আমি হোয়াইট করে দিই, তাহলে সুন্দর দেখা যায়। এটাকে হচ্ছে আমি হোয়াইট করে দিলাম, এটার এইটাকে আমি হোয়াইট করে দিই, গ্রুপ। তারপরে এখানে এইটাকে সিলেক্ট করে আমি এখানে হোয়াইট কালার করে দিলাম, এই যে হোয়াইট কালার করে দিলাম। হোয়াইট কালার করে দেওয়ার পরে এখন আমি এখানে কি লিখবো, এখানে হচ্ছে এই লেখাটাকে আমি এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি শিফট চেপে হচ্ছে আমি এটাকে এরকম করে বড় করে দিলাম। বড় করে দেওয়ার পরে এখন হচ্ছে কি করবেন, এখন হচ্ছে এটার পিছনে একটা, এটাকে আমি সাদা কালার করে দিলাম।
সাদা কালার করে দেওয়ার পরে হচ্ছে আমি এখন এটাকে আলট্রা বাটনটি চাপ দিয়ে আমি এখানে একটা শেপ নিতে হবে এরকম। আমি এটাকে একটা শেপ নিলাম এরকম। তারপর হচ্ছে আমি এটাকে এরকম মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে ধরে বড় করে দিলাম। এইভাবে হচ্ছে আমি এটাকে এতটুকু রাখলাম। রাখার পর এটাকে আমি সিলেক্ট করে হচ্ছে এখানে রাইটে ক্লিক করে এখানে অ্যারেস থেকে সেন্ড টু ব্যাক করে করে দিলে এটা পরে পিছনে চলে যাবে। আমি জাস্ট এটাকে হচ্ছে একটু ছোট করে দিচ্ছি। এটা ছোট করে দিয়ে হচ্ছে আমি এটাকে এটাকে আমি রুলারের সাথে রুলারের সাথে মিলিয়ে দিব। রুলারের সাথে মিলিয়ে দেওয়ার পর আমি এটাকে সিলেক্ট করব, আর হচ্ছে আমি শিফট চেপে হচ্ছে এটাকে সিলেক্ট করব। এই যে পিছনের শেপটাকে সিলেক্ট করার পর আমি এখানে এটাকে আমি স্ট্রং রেখে হচ্ছে এটাকে একটা ক্লিক করবো। মাউসের রাইটে লেফট লেফটে এটা ক্লিক করলে এটা জিনিসটা কিন্তু দাগ হয়ে গেছে, দেখেন, মানে এটা লড়বে না। এটা অনুযায়ী এই যে আমার রেক্টেঙ্গুলার অনুযায়ী হচ্ছে এটা অ্যালাইনমেন্ট হবে। আমি এটাকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করলে দেখেন হরিজন্টাল অ্যালাইন সেন্টার হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এটাকে সিলেক্ট রেখে এটাকে সিলেক্ট রেখে হচ্ছে আমি হরিজন্টাল এবং ভার্টিক্যাল একটা অ্যালাইনমেন্ট করলাম। করার পরে হচ্ছে আমি সেটাকে আমি সিলেক্ট করি, এটাকে আমি সিলেক্ট করি। করার পরে হচ্ছে আমি এটাকে একটা অ্যালাইন সেন্টার করে আমি এটাকে হরিজন্টাল করলাম আর এখানে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করলাম। করার পরে দেখেন এখানে কিন্তু কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমরা হচ্ছে জাস্ট যে এই আমরা এটা নিছিলাম, কি যেন একটা কাজ নিছিলাম, সেটা কই, সেটা নাই। আচ্ছা, আমি এখানে আরেকটা, আমি এখানে রেক্টেঙ্গেলে চলে গেলাম। রেক্টেঙ্গেলে যাওয়ার পরে যে এখানের মতো এখানে কাটতে হবে, তো আমি এখানে একটা নিলাম। তারপর হচ্ছে আমি এখানে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে কিবোর্ডের আলটা আর শিফট চাপ দিয়ে হচ্ছে আমি একসাথে চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে কপি করলাম। এভাবে কপি করলাম, কন্ট্রোল ডি দিলাম, কন্ট্রোল ডি দিলাম। হ্যাঁ, তারপরে দেখেন এখানে তিনটাকে আমি হচ্ছে গ্রুপ করব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পরে দেখেন এটাকে আমি হচ্ছে জাস্ট মাউস কিবোর্ডের আলটা বাটনটি চাপ দিই বা শিফট বাটনটি চাপ দিয়ে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে এভাবে হচ্ছে আমি এখানে কপি করলাম। এই যে এখানে এখানে কপি করলাম। কেন কপি করলাম? কারণ এখানে হচ্ছে আরেকটা লাইন হবে। আমি এটাকে হচ্ছে সিলেক্ট করে হচ্ছে control C control F press করলাম। পরে হচ্ছে আমি এটাকে একটা ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করে আমি আলটা বাটনটি চাপ দিব আর শিফট শিফট বাটনটি চাপ দিয়ে হচ্ছে আমি আলটা বাটন চাপ দিব না, শিফট বাটনটি চাপ দিয়ে এই যে আমি এই মাঝ বরাবর এটাকে রাখলাম। রাখার পরে এখন যেটা এখন যেটা করবেন, এটাকে আমি হচ্ছে কাটবো। কিভাবে কাটবো, আমি এই দুটাকে একসাথে সিলেক্ট করে হচ্ছে আমি অবজেক্টে যাই এখানে এটাকে এক্সপান্ড করে নিব, এটাকে এগুলোকে সব শেপ রান্টার করে নিব। তারপরে শেপ বিল্ডারে যাবো, শেপ বিল্ডারে যাওয়ার পর হচ্ছে মাউসে যেখানে এখন মাউসের কাপসারটা কিন্তু প্লাস দেখা যায়, আমি যখন আল্ট্রা বাটনটি চাপ দিব তখন কিন্তু মাইনাস হয়ে যাবে। তো আমরা এখানে এটা কাটবো, তো সেজন্য আমরা মাইনাস করবো। তো আমরা এই যেখানে এইভাবে আপনি হচ্ছে কিবোর্ডে আল্ট্রা বাটনটি চাপ দিবেন আর হচ্ছে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে হচ্ছে এইভাবে ড্রাগ করে আপনি কেটে দিতে পারবেন শেপ বিল্ডার দিয়ে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনি কাজটি করতে পারেন। তারপরে হচ্ছে আমরা লাইক আমরা কি করব, আমরা হচ্ছে এখন এই যে সাদা এই দুটা কাজ করব আমরা আমরা চাইলে এখান থেকেও নিয়ে আসতে পারি। আচ্ছা, আমরা এখানে কাজই করি, সমস্যা নেই, আমরা এখানে কাজই করি। আমি দুটা রুলারকে কেটে দিলাম, আমি এখানে আরেকটা রুলার নিয়ে নিলাম হচ্ছে এই যে এখানে, আরেকটা রুলার নিয়ে নিলাম হচ্ছে আমি এখানে। তারপরে হচ্ছে আমি এখানে এটাকে একটা রেক্টেঙ্গেল তুলে গেলাম, রেক্টেঙ্গেল তুলে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে এখানে রুলারটা উপরে, ও রুলারটা একটু উপরে তুলতে হবে, উপরে তুলে দিলাম। তারপরে এখানে রেক্টেঙ্গেল তুলে যাওয়ার পরে এখানে আমি একটা রেক্টেঙ্গেল তৈরি করলাম। তৈরি করার পরে এটাকে আমি একটা কালার দিয়ে দিই, এটাকে আমি হচ্ছে সবুজ কালার দিয়ে করে দিলাম। সবুজ কালার করে দিয়ে হচ্ছে আমি এটাকে একটা কিবোর্ডের হচ্ছে আল্ট্রা শিফট চাপ দিয়ে মাউসের বাটন চাপ দিয়ে আমি একটা কপি করে নিলাম। এখানে এই যে একটা কপি করে নিলাম, আমি একটা কপি করে নিলাম, এখানে একটা কপি করে নিলাম। এখন হচ্ছে আমি এই এইচ এর সাথে এই এইচটার সাথে হচ্ছে আমি আচ্ছা আমি এখানে কি করব, আমি এটাকে হচ্ছে শিফট চাপ দিয়ে এটাকে হচ্ছে একসাথে হচ্ছে আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পরে হচ্ছে আমি এখন এটাকেও সিলেক্ট করলাম। তারপরে এটাকে একটা মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে এটাকে সোজা রেখে এটা অনুযায়ী এটা অ্যালাইন করবো, সেজন্য আমি অ্যালাইনমেন্টে দিলাম। অ্যালাইনমেন্টে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে হরিজন্টাল দিলাম, হরিজন্টাল দিলেই হয়ে যাবে, এই তো হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা কি করব, এই দেখেন এখানে আমাদের কিভাবে ডিজাইনটা আছে। আমাদের ডিজাইনটা হচ্ছে এখানে দেখেন এখানে কি অবস্থা আছে, এখানে হচ্ছে এটা সমান আছে, এটা এখানে একটু ফাঁক আছে, এখানে একটু ফাঁক আছে। আমরা এখানে এটাকে কিভাবে করতে পারি, আমরা এটাকে করতে পারি হচ্ছে লাইক আমরা এটা কিন্তু হয়ে গেছে ফাঁক। তাহলে আমি হচ্ছে এখানে রেক্ট্যাঙ্গেল এটার মতো এটা, এটা সাইজ আমি একটা সাইজ নিলাম, নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি এখন কি করবো, আমি এটাকে সাদা হোয়াইট কালার করে দিলাম দেখার জন্য। হোয়াইট কালার করে দিয়ে হচ্ছে জাস্ট আমি এটাকে এখন কন্ট্রোল আল্টার শিফট চাপ দিয়ে হচ্ছে এটা কপি করে আমি এটা এখানে এইখানে রাখলাম, কারণ এখানে আমি এখন কাটবো সেই জন্য আমি এখানে আনলাম। তারপর হচ্ছে আমি এখানে সিলেক্ট করে আমি শেপ বিল্ডারে যে হচ্ছে আমি কি করব, আমি জাস্ট হচ্ছে এটা এইভাবে মাউসের লেফট বাটনটি চাপ, কিবোর্ডের লেফট বাটনটি চাপ, মাউসের লেফট বাটন চাপ দিয়ে কিবোর্ডের আল্ট্রা বাটনটি চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে মাইনাস করে দিলাম। দেখেন আমাদের কিন্তু ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। এই যে দেখেন মোটামুটি কিন্তু আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, ডিজাইনটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে কি করবো, আমি এটাকে এইগুলোকে রিমুভ করে দিব। দেখেন আমাদের ডিজাইনের একদম পুরো কমপ্লিট। আমি এই রুলারগুলোকে সিলেক্ট করে হচ্ছে আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, এটাকে হচ্ছে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। দেখেন আমাদের কিন্তু পুরোপুরি কিন্তু এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কি করবো, আমি দেখি এখানে মোকআপ আছে কিনা, আমি ডিজাইনটাকে মোকআপ করে দেখাবো আপনাদেরকে যে জিনিসটা হচ্ছে ডিজাইনটাকে মোকআপ করলে কেমন দেখা যায়। আমি এই ফাইলে রাখছিলাম, আমি ফাইলে এখন ঢুকবো, ঢুকে হচ্ছে দেখি আমি মোকআপ ফাইলটা কোথায় আছে। এখানে লাইক কোথায় আছে, কোথায় আছে, এই যে এখানে T-shirt design মোকআপটা পাইছি আমি। তো আমি এটা সিলেক্ট করে রাইটে ক্লিক করবো, মাউসের রাইটে ক্লিক করে এখানে দেখেন এখানে জাস্ট হচ্ছে ওপেন উইথ কোথায়, এই যে এখানে ওপেন উইথ, ওপেন উইথে ক্লিক করার পর এখানে জাস্ট ফটোশপে আমি নিব, সেই জন্য ফটোশপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে অটোমেটিক ফটোশপে হচ্ছে এই জিনিসটা মোকআপটাকে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে হচ্ছে জাস্ট মোকআপটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন কি সুন্দর ডিজাইনটা আমি করলাম। আসলে এই ডিজাইনটা হচ্ছে টাইপোগ্রাফিক একটা ডিজাইন, এটা নর্মাল একটি ডিজাইন, এটা এত হার্ড একটা ডিজাইন না, নর্মাল একটা ডিজাইন। জাস্ট আপনার নর্মাল ডিজাইন দিয়ে হচ্ছে আস্তে আস্তে আপনারা T-shirt ডিজাইনগুলো শিখে ফেলতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে সব কিছু নর্মাল দিয়ে শিখতে হয়, নর্মাল দিয়ে শিখতে প্র্যাকটিস করতে করতে হচ্ছে আপনারা একটা ভালো ডিজাইনার হয়ে যেতে পারবেন। তো আপনাদের জন্য হচ্ছে টিউটোরিয়াল ভিডিওগুলো করা, কারণ আপনারা অনেকেই অনেকে টাকার জন্য কোর্স করতে পারেন না, বা অনেকেই বলতেছেন যে টিউটোরিয়াল ভিডিও করার জন্য, সেই জন্য। তো আমি এখানে মোকআপটা আনার পরে আপনারা জাস্ট এই যে এখানে হচ্ছে স্মার্ট অবজেক্ট, এখানে ডাবল এই যে স্মার্ট অবজেক্ট থাম্বনেল, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে দেখবেন যে এখানে ডিজাইনটা আসছে। তো আমরা জাস্ট এখানে এআইতে যাবো, এটা এটাকে গ্রুপ করব, গ্রুপ করে এটাকে একসাথ করব। একসাথ করার পরে হচ্ছে আমি এটা কন্ট্রোল সি দিয়ে হচ্ছে কপি করলাম ডিজাইনটাকে, করার পরে ফটোশপে হচ্ছে কন্ট্রোল বি প্রেস করলাম। বি প্রেস পরে হচ্ছে এখানে পিক্সেল থাকবে, এখানে জাস্ট ওকে প্রেস করে দেবে, এখান থেকে ডিজাইনটা চলে আসবে। ডিজাইনটা এখানে চলে আসার পরে হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন, এটাকে আপনারা হচ্ছে জাস্ট ছোট করে দিবেন। এই যে আমি এটাকে হচ্ছে আমি এটাকে এতটুকুই রাখলাম, আমি এতটুকু রাখি এটাকে।
মাঝ বরাবর আমি এটাকে রাখি, আমি এটাকে মাঝ বরাবর রাখলাম। রাখার পর হচ্ছে আমি এখানে ওকে প্রেস করে দিলাম। ওকে প্রেস করার পরে এখানে দেখেন নিচে পিছনে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাকে হচ্ছে আমি এখন আইটাকে অফ করে দিব। এই পিছনে ডিজাইনটার আইটা অফ করে দিয়ে আমি কন্ট্রোল এস প্রেস করলে দেখেন জাস্ট খেলা দেখবেন এখন আমাদের মোকআপটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন আমি মোকআপটা কিন্তু আমাদের হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা মোকআপ ডিজাইন। এই দেখেন এখানে আমার মোকআপটা কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা মোকআপ করতে পারেন ডিজাইনকে। তো আজকে এতটুকু পর্যন্ত ভিডিও ছিল, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।